Okay, तो किस काल साढ़े पाँच का समय थाना खबर पे चलो जे अरुण पोस्ट पोस्टल पुलिस स्टेशन ने मध्य सूर्जो नगर जीपी के उत्तर चंद्रनगर नगर नरस्कर पारा ग्राम में एक महाकाली मूर्ति क्षतिग्रस्त हो चुके हमें इन्फॉर्मेशन इनफॉरमेशन चलो इन्फॉर्मेशन पावर संगे संगे पुलिस टीम पहुंचे गए पूजा कमिटी मेम्बर्स के साथ कथा बार्ता चल পূজা কমিটি মেম্বার প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব তারপরে আপনাদেরকে কমপ্লেন দেব আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন আর একুশকে অ্যারেস্ট করে দিন বলে কিছুক্ষণ পরে অবাঞ্চিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে

আঁড় ওখানে একটা পোস্টার পুলিশ কে বারবার ইসকো রিজেক্ট করে আপনারা আওরতা তুলুন আমাদের অ্যাম্বুলেন্স আরকে গিয়ে আছে আপনারা মা কিছু আলাদা পোরশন আপոչিছে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তা রথে আছে আপনারা তাড়াতাড়ি সাইড টিকে প্রকেট করুন না আপনারা এসএস কষ্টটি নেই। তাকুন আমরা সঙ্গে সঙ্গে সুষ্টী অ্যাক্ট করে মা কালী মূর্তি কে ওখানে কে আমরা পুলিশ লেনে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। পুরো ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাজে। প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে ছিল পুলিশের গাড়ি প্রাইভেট গাড়ি সব কিছু অনেক দূরে ছিল ওখানে কাছে কেবল একটাই পুলিশ ম্যান আছে ছিল তখন প্রতিমি আমাদের সঙ্গে সঙ্গে মাKali মূর্তি ওখানে ক্যামেরা পুলিশ ম্যান আমরা রেখে দিছিলাম এন্ড ওখানে মাKali মূর্তিও আমরা কটরেট করে দিছিলাম তারপরে আমরা ওখানে সবাইকে সরিয়ে দিছিলাম সবাইরা চলে গিয়ে ছিল এন্ড তারপরে আমরা কানে ফুট পেট্রোলিং করেছিলাম এরিয়া ডমিনেশন করেছিলাম এন্ড পুরো রাস্তা এলাকাটা আমরা ঠান্ডা করে দিছিলাম তারপর আমরা থানা এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম তদন্ত শুরু করে দিয়েছিলাম তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপর আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফারোর্ড করছি কোর্টে ফারোর্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও একটু কে কে আছে বলে এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন

రక్షన్ আমি সবাই কে অনুরোধ করছি যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন গুজবে কান দেবেন না পুলিশ সাথে সহযোগিতা দেখুন এলাকাটা শান্তি টোটাল কতগুলো কেস হয়েছে এখন দুটো কেস হয়েছে একটা ভাঙচুর আর একটা